الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. وقال تعالى: رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وقال تعالى: فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون.
সূরা হাশরের একখানা আয়াত, সূরা মুনাফিকুনের একখানা আয়াত, সূরা জুমআর একখানা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, আমরা সকলেই চাই যে আমি সফল হয়ে যাই। কি চাই বলেন? আমি কি হয়ে যাই? আমি সফল হয়ে যাই। আমরা সকলেই চাই যে আমি সফল হই, আমি ক্ষতিগ্রস্ত হই এটা কেউ চায় না। আমার ছেলেটা ক্ষতিগ্রস্ত হোক এটা আমরা কেউ চাই না, মেয়ে ক্ষতিগ্রস্ত হোক আমরা কেউ চাই না। লেকিন সফলতা আর ক্ষতিগ্রস্তের তর্জমা আমাদের পুরা জানা নাই। সফলতা আর ব্যর্থতা কাকে বলে এটা আমাদের পুরা জানা নাই। এজন্য সফলতার এক শব্দ, ওটা আরবি ফালাহুন, আর ব্যর্থতার আর ক্ষতিগ্রস্ত হওয়ার এক শব্দ, এটার আরবি খাসারা, খাসারা। এজন্য সফল মানুষ মুফলিহুন আর ব্যর্থ মানুষ খাসিরুন। ব্যর্থ কি বলেন? খাসিরুন। আর সফল কি? মুফলিহুন। এবার আমি হজের সফরে বাইতুল্লাহ মাক্তাবায় লাইব্রেরিতে একটা কিতাব পেয়েছি। কিতাবটা 21-22 খণ্ডে কিতাব, এত বড় কিতাব। ওই কিতাবটার একটা অধ্যায় আছে আল ফালাহ। অধ্যায়টা কি? আল ফালাহ। এই অধ্যায়টা আমার পড়ার সৌভাগ্য হয়েছে বাইতুল্লাহতে বসে। ফালাহের প্রথম তর্জমা, ফালাহ একটা শব্দ আমরা প্রতিদিন শুনি, এটার সাথে আমাদের অনেক পরিচয়। হাই আলাল ফালাহ, জীবনে কতবার শুনছি এই শব্দ, হাজার হাজার বার প্রতিদিন শুনি। আজানে 10 বার, একামতে 10 বার। সুবহানাল্লাহ। এক শব্দ প্রতিদিন আমার কানে রব্বে করিম দিয়ে দেয় 20 বার। একটা শব্দ দেয় 20 বার, 20 বার। আল্লামা ইবনে কাসির আলাইহি রাহমা তিনি ফালাহুনের তরজমা লিখছেন, আন ইয়াজিদা কুল্লা মাহবুবি, কোন মানুষ তার জীবনের সব চাওয়া পেয়ে যাওয়া। বলেন, জীবনের সব চাওয়া কি? একজন মানুষ তার জীবনে যত কিছু তার প্রিয় আছে সব পেয়ে যাওয়া, এটাকে বলে ফালাহ।
আর জীবনে তাকে কোনো অপ্রিয় বস্তু স্পর্শ না করুক, এটার নাম হলো ফালাহ। কোনো প্রিয় বস্তু না পাওয়া, কোনোদিন কোনো প্রিয় বস্তু, এক জাররা কোনো প্রিয় বস্তু তার থেকে অনুপস্থিত হবে না, আর তার থেকে এক জাররা অপ্রিয় বস্তু তাকে স্পর্শ করবে না। এটার নাম ফালাহ। এটার নাম কি? এই ফালাহের চূড়ান্ত মিসদাক, এই ফালাহের চূড়ান্ত সফল মানুষ, এটা মৌতের এপারে সম্ভব না। মৌতের এপারে কি না বলেন? সম্ভব না। মৌতের এপারে ফালাহুনের এই তর্জমা জীবনে কখনো হবে না, এমনকি নবীদের ক্ষেত্রেও হয় নাই। কি এটা বুঝেন নাই? বলে কি কইলেন আপনি, নবীরাও বুঝি পায় নাই। তো নবীজির দাঁত ভেঙে যাওয়া, এটা কি নবীজির চাওয়া প্রিয় বস্তু না অপ্রিয় বস্তু? এটা হয়েছে কি না? হ্যাঁ, তাহলে ফালাহুনের তর্জমা, ফালাহুনের অনুবাদ, ফালাহুন ফালাহ হওয়া আর মুফলিহুন হওয়া, এটা মূলত শুধুই জান্নাতে সম্ভব। শুধুই কি বলেন? শুধুই জান্নাতে সম্ভব। এজন্য আল্লাহ তাআলা নিজেই কাদ আফলাহার তর্জমা করেছেন, কাদ আফলাহাল মুমিনুন। এরপরে আল্লাযীনা ইয়ারিথুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বলেন মুমিনরা সফল হয়েই গেছে, মুমিনরা সফল হয়েই গেছে। তো সফল হয়ে গেছে না সামনে হবে? হবে। সামনে কি? দেখি আল্লাহ তাআলা কি বলেন, হয়েই গেছে। এটা কেমন? আমাদের দেশে মেম্বার প্রার্থী হলে যেমন বলে হইয়া গেছে, এখনো ভোটের বাকি আছে এক মাস, আর ওই বেটা কি বলে হয়ে গেছে। এটা যেমন এটাও তেমন, মাঝে মাঝে মায়াউল। সামনে যেটা নিশ্চিত হবে এটাকে হবে বলে কি করেছে? তাবির করেছে। কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা না কামিয়াব হয়েই গেছে। তাইলে বোঝা গেছে ঈমান ছাড়া আর কে কোনো রাস্তা নাই কামিয়াবের। বলেন ঈমান ছাড়া, বলেন আর কেউ সফল না। ঈমান ছাড়া, মুমিন ছাড়া আর কেউ কি না, আর কেউ সফল। ঈমান ছাড়া মানুষ যত সফলই হোক, যত সফলই হোক, পৃথিবীতে আমেরিকার প্রেসিডেন্ট হওয়া এর চেয়ে বড় সফলতা আর কি? এর চেয়ে বড় সফলতা আর কি? বুঝেন না? আমেরিকার প্রেসিডেন্ট হওয়া দুনিয়াতে, তো দুনিয়াতে এর চেয়ে বড় সফলতা আর কি? বুঝেন না? হ্যাঁ, এটা একটা সফলতা, লেকিন এটা আফলাহা নয়, এটা আফলাহা নয়। এটা কি নয় বলেন? ফালাহুন বলে রব্বে করিম যে সফলতা বুঝিয়েছেন, এটা এই সফলতা নয়। এই সফলতা ফালাহুন বলতে যে সফলতা, এটাই শুধুই জান্নাতে। শুধুই কি বলেন? শুধুই জান্নাতে। ফালাহুন বলতে ফালাহুন বলেন, ফালাহুন, হাইয়া আলাল ফালাহ। কোন সফলতার দিকে রব আমাকে ডাকছেন? রব আমাকে ওই সফলতার দিকে ডাকছেন যেই সফলতা শুরু হবে আর কখনো শেষ হবে না। ঠিক আছে, যেই সফলতা শুরু হবে আর কখনো কি হবে না। আর পৃথিবীর সমস্ত সফলতা এটার ইন্ট আছে, ইন্ট ইন্ট শেষ সীমা আছে, লেকিন ফালাহুনের যে সফলতা এটার আর কোনো সীমা নাই, এটার আর কোনো কি নাই বলেন? এটার শেষ সীমা আর নাই, এটা শুরু হবে আর শেষ হবে না। আর বাকি দুনিয়ার সমস্ত সফলতা শুরু আছে শেষ আছে, বরং শুরু হইতে দেরি হয়, শেষ হইতে আর দেরি হয় না। বরং শুরু হইতে কি লাগে? অনেক যুদ্ধ লাগে, আর শেষ হইতে সময় লাগে না। পৃথিবীর সমস্ত সফলতা শুরু আছে শেষ আছে, লেকিন ফালাহুনের যে সফলতা এটা শুরু আছে শেষ নাই। এটা হলো ফালাহুন, এটা হলো কি বলেন? আর এর বিপরীত শব্দ খাসারা, বিপরীত শব্দ ক্ষতিগ্রস্ত হওয়া। পৃথিবীর যত ক্ষতিগ্রস্ত হোক মানুষ, এটাকে পুষিয়ে নেওয়ার সুযোগ আছে। এটা পুষিয়ে নেওয়ার কি আছে? চকবাজারের ব্যবসায়ীরা যাদের দোকানপাট পুড়ে গেছে, ওরা আবার ঘুরে দাঁড়িয়েছে। বঙ্গবাজারের ব্যবসায়ীরা যাদের পুড়ে সব শেষ হয়ে গেছে, ওরা এখন আবার ঘুরে দাঁড়িয়েছে। ওই যে একজন ওখানে আছে, ওই যে এনাদেরও দোকান পড়ছে, আবার আমাদের চাকরি সাহেবদের দোকান পড়ছে, তো বড় হয়, আবার ঘুরে দাঁড়িয়েছে। যদি কেউ শুনে, সে ঢাকা থাকে, শুনে তার সুবর্ণচরে তার মেয়ে বিয়ে দিছে, তার মেয়ের বাচ্চাটা আগুনে পুড়ে মারা গেছে, এটা একটা সংবাদ, দুঃসংবাদ। এবার শুনলো শোকে তার মেয়েটাও মারা গেছে, এবার শুনলো তার স্ত্রী দেখতে যাওয়ার সময় অ্যাক্সিডেন্টে স্ত্রীটাও মারা গেছে, এবার শুনলো জামাই বিদেশ থেকে খবর শুনে হার্ট অ্যাটাক করে জামাইও মারা গেছে। আচ্ছা, এবার বলুন তো দেখি এই লোকটার শোক কেমন? লেকিন কয়দিন এই শোক?
হ্যাঁ, এই শোক কাটিয়ে উঠে 3 দিন পরে সে হাসে, 3 দিন পরে তার শোক কেটে উঠে গেছে। এটা খাসারা নয়। একজন মানুষের জীবনের সবকিছু পুড়ে গেছে, এটা খাসারা নয়। এটা খাসারা দিয়ে আর কোরআন এটাকে খাসারা বলে না। কোরআন এটাকে ক্ষতিগ্রস্ত হয়েছে কি বলে না। কোরআন ওটাকে ক্ষতিগ্রস্ত বলে ঈমান হারা হয়ে যে ক্ষতিগ্রস্ত হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। ফালাহুন সফলতার চূড়ান্ত শব্দ, আর খাসারা ব্যর্থতার চূড়ান্ত শব্দ। খাসারার নিচে আর কোনো খাসারা নাই, ফালাহুনের উপরে আর কোনো ফালাহ নাই। কি বলছে বলেন? আমি বুঝাবার জন্য বলছি। খাসারার নিচে আর কোনো কি নাই? খাসারা নাই। আর ফালাহুনের উপরে আর কোনো কি নাই বলেন? সহজ ভাষায় আল্লাহকে পেয়ে কোনো হারা নাই, আর আল্লাহকে হারিয়ে কোনো জিতা নাই। কি বলছি বলেন? আল্লাহকে পেয়ে কোনো হারা নাই, আর আল্লাহকে হারিয়ে কোনো জিতা নাই। তা আল্লাহকে পাওয়া এটা ফালাহুন, আর আল্লাহকে হারানো এটা খাসারা। ঘর পুড়ে যাওয়া এটা খাসারা না, আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যাওয়া এটা ফালাহ না। বুঝতে পারলাম না মনে হয়। কি বলছি? জীবনের সব শেষ হয়ে যাওয়া এটা খাসারা না। কি বলছি? আর ইটালির প্রেসিডেন্ট হয়ে যাওয়া এটা ফালাহ না। ফালাহ মানে জান্নাতে ঢুকে যাওয়া, ফালাহ মানে জান্নাতে ঢুকে যাওয়া, আর খাসারা মানে জাহান্নামে ঢুকে যাওয়া। নাউজুবিল্লাহ বলেন। তাহলে ফালাহ মানে কি? জান্নাতে। সুবহানাল্লাহ। আর খাসারা মানে মুআযাল্লাহ জাহান্নামে ঢুকে যাওয়া। এই ক্ষতির চেয়ে বড় কোনো ক্ষতি নাই, আর জান্নাত পাওয়ার চেয়ে বড় কোনো পাওয়া নাই।